কয়টা? 40টা? না, 20টা।
কয়টা? ৪০টা? না, ২০টা। নিজের ব্যাট ফ্যাক্টরি MKS-এ হাজির হয়ে প্রস্তুতকৃত ব্যাটগুলো পরখ করে দেখছিলেন বাংলাদেশ জাতীয় দলের অলরাউন্ডার Mehidy Hasan Miraz. হঠাৎ পার্টনার শাহিনকে মিরাজের প্রশ্ন, কয়টা? ৪০টা? সাথে সাথেই শাহিনের উত্তর, না, ২০টা। MKS-এর এই দুই কর্ণধার কি নিয়ে কথা বলছেন অনেকের কাছেই তা বোধগম্য হওয়ার কথা না। দেশের গণ্ডি পেরিয়ে MKS দিন দিন পরিণত হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডে। গেল কিছুদিন আগেই imrul kayes MKS-এর ১৫টা ব্যাট নিয়ে গেছেন অস্ট্রেলিয়াতে, যেখানে ব্যাপক সাড়া পেয়েছেন। MKS-এর ব্যাটের কোয়ালিটি এবং পারফরমেন্সে মুগ্ধ হয়েছেন অস্ট্রেলিয়া প্রবাসী বাংলাদেশিরা। আরও ব্যাট অর্ডার করেছেন ইমরুলদের থেকে, আর এতেই কর্মযোগ্য বেড়েছে রাজশাহীর MKS ফ্যাক্টরিতে। প্রথম ধাপে পরীক্ষামূলকভাবে ১৫টা ব্যাট নিয়ে যাওয়ার পর এবার ৪০টা ব্যাট যাবে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে। প্রথম লটে যাবে ২০টা এবং দ্বিতীয় লটে আরও ২০টা। মিরাজ এবং শাহিনের কনভারসেশনের ২০ না ৪০, মূলত অস্ট্রেলিয়ায় যাওয়ার অপেক্ষায় থাকা ব্যাটের সংখ্যা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ইমরুল ভাই, তুমি এখন অস্ট্রেলিয়াতে একাডেমি দিয়েছে, শেন ওয়াটসনের সঙ্গে তার একটা একাডেমি আছে।
জি। জি।
অস্ট্রেলিয়াতেও তো আপনাদের ব্যাট যাচ্ছে, উনি 15টা ব্যাট নিয়ে গিয়েছিলেন এবং এক বসায় নাকি 15টা ব্যাট বিক্রি হয়ে গেছে।
হুম। জি, জি, জি।
এরপর নাকি আরো 40টার মতো ব্যাটের অর্ডার এসেছে।
জি।
মিচেল মার্শের কি কোনো অর্ডার আছে আপনাদের কাছে? বা
না, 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 ওরকম এখনো অর্ডার আসেনি।
আর ওই ব্যাটগুলো বিক্রি হওয়ার গল্প?
আচ্ছা, ব্যাটটা বিক্রি হওয়ার কারণে ইমরুল ভাই যাওয়ার আগে আমাকে বলছিল যে আমি অস্ট্রেলিয়াতে নিয়ে যাব। সো এখানে আমাদের প্রবাসী যারা ভাই আছে তারা আসলে, আমি ওনাদেরকে ধন্যবাদ দিব যে ওনারা আসলে আমাদের দেশীয় প্রোডাক্টকে ভালোবাসে এবং প্রমোট করতেছে। সো তাদেরই অর্ডার ছিল।
হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে MKS ব্যাট। বাংলার গর্ব সাকিব আল হাসানকেও শীঘ্রই দেখা যাবে MKS ব্যাট হাতে মাঠে নামছেন তিনি। সাকিব আল হাসান কিভাবে যুক্ত হয়েছেন MKS-এর সাথে এবং সাকিব যুক্ত হওয়ায় কি প্রভাব পড়বে MKS ব্র্যান্ডের উপর, সেটাও জানিয়েছেন হোসাইন মোহাম্মদ আফতাব শাহিন।
তো লাস্ট মান্থ সন্ধ্যার সময় উনি আমাকে কল দিয়ে বলে যে শাহিন ভাই, সাকিব তো রাজি হয়ে গেছে, সো আমাদের ব্র্যান্ডের সাথে আসছে অক্টোবর থেকে, আপনি ব্যাট রেডি করেন। আমি যদি বলি যে উনি দেশের হয়ে খেলতেছে না, কিন্তু উনি তো বাংলাদেশি, এটা অনেক ওনার সবচেয়ে প্রথম পরিচয় উনি বাংলাদেশি, মানে আমাদের বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার উনি খেলছে, এখন খেলতেছে না, বাইরে খেলতেছে, এইটা আলাদা সাবজেক্ট। কিন্তু উনি, আমি যদি বলি যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং প্লেয়ার, যদি টপ ক্লাস প্লেয়ার ওনাকে ধরা হয়, সো উনি যখন আমাদের দেশীয় ব্র্যান্ডের সাথে আসলে যুক্ত হচ্ছে, নাম হচ্ছে উনি যখন আমাদের ব্র্যান্ড নিয়ে খেলবে, তখন কিন্তু আমি যদি বলি যে অন্য আদার কান্ট্রির প্লেয়ার বলি বা কোম্পানি বলি, ওরা কিন্তু দেখবে যে MKS কি ব্র্যান্ড, এটা একটা বাংলাদেশি ব্র্যান্ড, ওনার মতো প্লেয়ার খেলতেছে, এটা আমার অনেক বিশাল। কারণ উনি কিন্তু ওয়ার্ল্ডের অলমোস্ট সব টি20 লিগই খেলে সব। সো ওখানে আমাদের দেশকে প্রেজেন্ট করা হচ্ছে, MKS প্রেজেন্ট করা হচ্ছে।
Kawsar Shanto, Cricfrenzy.